ডিওয়াইএফআই, এসএফআই, অ্যাডভা দোষ করেছে যে যে তথ্য প্রমাণ লোপাট করার জন্য ওরা ডেড বডি সরিয়ে দিতে চাইছিল, সেটা আমরা আটকে দিয়েছি। ডিওয়াইএফআই, এসএফআই, অ্যাডভা দোষ করেছিল যে সেমিনার হল ভাঙাটা আটকে দিয়েছিল। ডিওয়াইএফআই, এসএফআই, অ্যাডভা দোষ করেছিল যে আরো একটা ধর্ষণ, আরো একটা খুনকে ওরা চাপা দিতে চেয়েছিল, আর আমরা সেটা রাজ্যের মানুষকে পথে নামতে আমরা সাহায্য করেছি, আর রাজ্যের মানুষও বিচার চেয়ে, শাস্তি চেয়ে আজ পথে নেমেছে। তাই ওরা মিথ্যা মামলা দিয়েছে, আমরা বিচার চাইতে ওদের কাছে সাহায্য চাইতে যাচ্ছি। রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন, রাস্তায় থাকুন, বিচার একমাত্র রাস্তায় দিতে পারবে।
এবং এই বিচার নিয়েই আমরা যাব, এই বিচার নিয়ে।
বন্ধুগণ, আমাদের গোটা কলকাতা শহর জুড়ে আজকে কলেজ স্ট্রিট থেকে লালবাজার অভিযান শুরু হয়েছে। তিলোত্তমার বিচার চেয়ে, যে তিলোত্তমাকে খুন করা হলো, ধর্ষণ করে খুন করা হলো আরজিকর মেডিকেল কলেজে, তাদের তার বিচার চেয়ে আজকে এই কলেজ স্ট্রিটের মাটি থেকে এসএফআইডিআই এবং এবং আইডিআর লালবাজার অভিযানের ডাক দেওয়া হয়েছে। আমরা সমস্ত আমরা সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষকে জানাচ্ছি, আজকের এই বৃষ্টি ভিজে, আজকের এই বৃষ্টি স্নাত কলকাতাতে আমাদের তিলোত্তমার বিচার চেয়ে আজকের এই মিছিল আমরা করছি। আমাদের দাবি একটাই, আমাদের কথা একটাই, এই খুনের, এই ধর্ষণের বিচার, এই খুন এবং ধর্ষণের বিচার আমাদের গোটা রাজ্য জুড়ে সাধারণ মানুষকে সাধারণ মানুষকে পদপিষ্ট না করে আমাদের গোটা বাংলা জুড়ে নারী সমাজের ওপর যে আক্রমণ, তার আক্রমণেরই একটা অংশ আজকের এই কলকাতা শহরে তিলোত্তমাকে ধর্ষণ করে খুন। আমরা বলতে চাই আমরা বলতে চাই যতক্ষণ না পর্যন্ত রাজ্য সরকার রাজ্য সরকার রাজ্য প্রশাসন এই এই ধর্ষণ এবং খুনের বিচার করতে পারছে, ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় থাকবো। আমরা আমরা রাস্তায় থাকবো। আমরা বলতে চাই, আমাদের রাজ্যের সরকারকে আমরা দিতে চাই, আমরা রাজ্যের সরকারকে জানিয়ে ছড়িয়ে যাও, ছড়িয়ে যাও, ছড়িয়ে যাও।
আমার কাছ থেকে যাও, আমার ফোনে কাজ আছে, ফোনে নয়, আমার কাছে
আমরা এই জায়গা থেকে লালবাজারের দিকে অভিযান করছি। লালবাজার অভিযানের এই মিছিল থেকে
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
আমরা স্পষ্ট বলে দিতে চাই, পুলিশ যতই আমাদের উপরে লাঠিচার্জ করুক, অত্যাচার করুক, পুলিশ মন্ত্রী, পুলিশ মন্ত্রীর ক্ষেত্রে আমাদের মুখ্যমন্ত্রী আছে, তাকে আমরা বলতে চাই, আমাদের এই মিছিল শুনতে এলে মিছিল গোটা রাজ্য জুড়ে, গোটা শহর জুড়ে ঝড় বৃষ্টি।